চাচাতো বড় বোন আমার রোমান্টিক বউ চৌদ্দ পর্ব। বন্ধুরা, গল্পটি শুরু করা যাক। এই যে উঠে পড়েছি, আর আমি আগেই টের পেয়েছি, কিন্তু ইচ্ছে করে উঠিনি। কেন কেন দেখলাম আমার বউটা ঠিকঠাক কাজ করতে পারে কিনা। হুম, ভালো করেছেন জনাব, এখন গিয়ে ফ্রেশ হয়ে নিন, আমি নাস্তা রেডি করছি। আমি ফ্রেশ হয়ে নাস্তা করে নিলাম। এই যে, কাল কি বলেছিলাম সব মনে আছে তো? হুম, সব মনে আছে, তবে মনে মনে আরেকটি কথা ঘুরছে, যা মুখে আনতে পারছি না। কি হলো এভাবে দাঁড়িয়ে আছো? অফিস যাবে না তো কি করব? তুমি যেতে দিলে কই? আমি আবার কি করলাম? তোমাকে টেনে ধরেছি নাকি? ধরেছ, ওই তো, এখনও একটা কিস দাওনি, ভালো করে যাওনি বলছো। ওহ, আমি তো ভুলেই গিয়েছিলাম, তার জন্য বুঝি আমার বোরটা রাগ করে দাঁড়িয়ে আছে। বউ এগিয়ে এসে আদর করে কপালে একটা চুমু দেয়, আর আমি মনের ভেতর একরাশ হাসি নিয়ে দরজার দিকে এগিয়ে যাই। আসতেই কি সব শুরু করে দিয়েছ? আমি তোমাকে আগেই বলেছি, আমার কোনো মেয়ের সাথে মেলামেশা নেই। আগে হয়তো সামান্য কথা বলতাম, এখন সেটাও বলি না, কারণ তুমি আছো, শুধু তোমাকেই নিয়ে ভাবতে চাই। তাহলে আজ এত লেট করলি কেন? ফোন করলাম, কথা না বলে কেটে দিলি। নিশ্চয়ই তখন পাশে কোনো মেয়ে ছিল। ছিল, তবে কোনো বাজে মেয়ে নয়। তাহলে কেন বললি না? কাজে আটকে গিয়েছিলাম, তার উপর একটা মিটিং ছিল। সরি, আগে বলনি কেন? তাহলে তো আমি এত বাজেভাবে বকা দিতাম না। আমার বুকের উপর ঠুস করে মাথা রেখে একরাশ অপরাধবোধ নিয়ে কথাগুলো বলল। তার কণ্ঠে অনুশোচনা, চোখে লজ্জা আর গভীর ভালোবাসা যেন মিশে আছে। আমি মৃদু হেসে তার চুলে হাত বোলালাম, আর মনে মনে ভাবলাম, এই ছোটখাটো রাগ অভিমানেই তো আমাদের সম্পর্কের সব রং লুকিয়ে আছে। আমাকে বলার সুযোগ দিয়েছ তুমি, সরি বাবা, এবার ফ্রেশ হতে যাও। রাতে খাবার খেয়ে যে যার মতো রুমে চলে গেল। আমি রুমে এসে অভিমান করে চুপচাপ বসে আছি। কি হলো এভাবে মুখ গোমড়া করে বসে আছো কেন? নিশ্চুপ। কি হলো আমার পাগলটার? নিশ্চুপ, কথা না বললে কিন্তু আমি অন্য রুমে চলে যাব বলে দিলাম। যাও না, কে আটকে রেখেছে? তুমি এখনও আমার উপর রেগে আছো? তানিশার চোখে লজ্জা মেশানো অপরাধবোধ। এই যে, কান ধরেছি, আর কখনো এমন হবে না, সরি বাবু, কান ধরে একরকম আদুরে সুরে বলছে। এসব বলে হবে না, ঘুষ লাগবে, ঘুষ দেওয়া নেওয়া কিন্তু আমি পছন্দ করি না। তানিশা রাহির মনের অবস্থা ঠিক বুঝে ফেলেছে, একটু দুষ্টুমি করে বলল।
তুমি পছন্দ করো না ঠিক আছে, কিন্তু আমি পছন্দ করি, তাই আমি ঘুষ নেব। আমি না দিলে তুমি কিভাবে নেবে? না দিলে জোর করে আদায় করব। তানিশার কথায় রাহি একটু চমকে তাকালো, তারপর দুষ্টু হাসি দিয়ে তার দিকে এগিয়ে গেল। তানিশা ধীরে ধীরে পিছু হটতে লাগল। একদম কাছে আসবে না। আসলে কি করবে? খারাপ হয়ে যাবে কিন্তু। খারাপটাই তো দেখতে চাই। তানিশা দুষ্টুমি করে রাগ দেখানোর চেষ্টা করল, কিন্তু চোখের তারায় লুকানো ভালোবাসার ছটা গোপন রইল না। রাহি আরও কাছে গেল, আর তানিশা লজ্জা মেশানো হাসি দিয়ে নিজের বোকা বোকা অভিমান ভুলে গেল। এই বলে আমি তানিশার কাছে গিয়ে গলায় কিস করলাম, আস্তে আস্তে তার ঘাড়ে চুমু খেতে লাগলাম। তানিশার নরম চামড়ার গন্ধ আর তার সাড়া আমাকে আরও গভীর করে তুলছিল। আমাদের দুজনের নিঃশ্বাস তখন ঘন হয়ে আসছে। এক মুহূর্তের জন্য চারপাশ যেন থেমে গেল। এরপর আমি তানিশাকে কাছে টেনে নিয়ে বিছানায় ফেলে দিলাম। আমরা একে অপরকে খুনসুটি, দুষ্টুমি আর ভালোবাসায় মুড়ে ফেললাম, যেন রাতটা ছিল আমাদের একান্ত নিজের। ক্লান্তি আর ভালোবাসার গভীরতায় দুজনেই ঘুমিয়ে পড়লাম। আজ সকালে সূর্যের আলো জানালার পর্দা ফাঁক করে ঘরে ঢুকে গেছে, কিন্তু তবু কেউ ওঠার নামগন্ধ নেই। ঠিক তখনই আম্মুর কণ্ঠস্বর ভেসে এলো, কি হয়েছে রাহি? অনেক বেলা হয়ে গেছে, এখনও উঠিসনি? অফিসে দেরি হয়ে যাবে তো। আম্মুর গলায় উদ্বেগ স্পষ্ট ছিল। হুম আম্মু, একটু ঘুমাই। আর ঘুমানোর দরকার নেই, উঠো না, না হলে অফিসে যেতে পারবি না। আচ্ছা, উঠছি। মনের মধ্যে একটা অদ্ভুত আরাম, তবু বাধ্য হয়ে উঠে পড়লাম। ফ্রেশ হয়ে নাস্তা করলাম আর অফিসের জন্য রেডি হলাম। অফিসে গিয়ে দেখি রাব্বি আমার কেবিনে বসে আছে। তার চেহারায় অস্থিরতার ছাপ স্পষ্ট। মনে হল কিছু একটা বলার জন্য সে আমাকে অপেক্ষা করছিল। চোখে চোখ পড়তেই রাব্বি বলল, কি ব্যাপার? রাব্বি মুচকি হাসি দিয়ে বলল, কিছু না গ্যা, অন্য দিনের তুলনায় আজ একটু লেট হয়ে গেছে। আমি খানিকটা বিরক্ত হয়ে বললাম, হুম, আচ্ছা, যাও, কাজ করো গিয়ে। রাব্বি মাথা নিচু করে চলে গেল। আমি কেবিনে বসে মন দিয়ে কাজ করছিলাম। হঠাৎ আমার ফোনটা যেন কেঁদে উঠল। সেই রিংটোনে অদ্ভুত একটা অস্বস্তি হলো। ফোনটা হাতে নিয়ে দেখি অচেনা এক নম্বর ভেসে উঠছে স্ক্রিনে। কেমন একটা শীতল স্রোত বয়ে গেল বুকের ভেতর। কিছুটা ধন্দে, কিছুটা অজানা আশঙ্কায় ফোনটা কানে নিলাম। অপর প্রান্ত থেকে নরম, অচেনা একটা কণ্ঠ শোনা গেল, খুব ব্যস্ত থাকো, তাই না? আমাকে একটু সময় দিতে পারো না? কণ্ঠটা যেন সরাসরি হৃদয়ে আঘাত করল। শব্দের ভেতর ছড়িয়েছিল অভিযোগ, অভিমান আর একটু স্নেহের স্পর্শ। মুহূর্তে সবকিছু থমকে গেল। কাজের ব্যস্ততা, অফিসের চাপ, সবকিছু যেন হারিয়ে গেল সেই কণ্ঠের মায়। বন্ধুরা, এই ভিডিওর পরবর্তী অংশ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।